প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে। যারা নিবন্ধন পরীক্ষার চলমান একশো পর্বের সাজেশনটি পিডিএফ আকারে নিতে চান গণিতের সমাধান সহ, তারা মেসেজ করতে পারেন। পিডিএফের ফি দুশো টাকা। একশো পর্বে পঞ্চাশ নম্বরের মোট পাঁচ হাজারটি প্রশ্ন থাকবে। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ নয়? ইছামতি গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়, বাকি তিনটি। সংখ্যাবাচক শব্দ পূর্বপদে বসে কোন সমাস হয়? সংখ্যাবাচক শব্দ পূর্বপদে বসে দ্বিগু সমাস হয়। উদ্ধৃতি চিহ্ন কত প্রকার? উদ্ধৃতি চিহ্ন হচ্ছে দুই প্রকার। কদাকার শব্দটি কোন উপসর্গযোগে গঠিত? কদাকার শব্দটি হচ্ছে দেশি উপসর্গযোগে গঠিত। আর্টিকল শব্দের পারিভাষিক শব্দ কোনটি? আর্টিকল শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে অনুচ্ছেদ। শুদ্ধ বানানে লেখা হয়েছে কোনটি? শুদ্ধ বানানে লেখা হয়েছে এখানে লবণ। পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে শব্দটি কোন কারকে কোন বিভক্তি হয়েছে? সম্প্রদানে সপ্তমী বিভক্তি। এত সততা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, এ বাক্যে মধুতে শব্দটি কোন কারক? মধুতে শব্দটি হচ্ছে করণ কারক। চোখ পাকানো বাগধারাটির অর্থ কী? চোখ পাকানো বাগধারাটির অর্থ হচ্ছে ক্রোধ দেখানো বা রাগ দেখানো। অনুবাদে পারদর্শিতামূলক কিসের উপর নির্ভরশীল? ভাষান্তরের পারদর্শিতার উপর নির্ভরশীল। উচ্চারণের একক বা ইউনিটকে কি বলা হয়?
উচ্চারণের একক বা ইউনিটকে বলা হয় অক্ষর। যেমন অক্ষর শব্দে কয়টি অক্ষর আছে? দুটি অক্ষর। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? বাতাস শব্দের সমার্থক শব্দ নয় পাবক। বাকি তিনটি মারুত, অনিল, পবন, এই তিনটি বাতাস শব্দের সমার্থক শব্দ। দুর্লোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্লোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ লোক। কোনটি বৃহদার্থ স্ত্রীবাচক শব্দ? বৃহৎ বড় অর্থে বা বৃহৎ অর্থে স্ত্রীবাচক শব্দ এখানে অরণ্যেনি। নত্যবিধান কি? নত্যবিধান হচ্ছে তৎসম শব্দের রীতি। অরণ্যে রোদন না বলে বনে ক্রন্দন বললে বাক্যটি কি হারাবে? বাগধারার ক্ষেত্রে অরণ্য রোদন বলা হয়, কিন্তু সেখানে যদি বনে ক্রন্দন বলা হয় তাহলে বাক্যটিতে কি হারাবে? যোগ্যতা হারাবে। স্মরণ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? স্মরণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিস্মরণ। তামার বিষ বাগধারাটির অর্থ কী? তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। বাহুতে ভর করে চলে যে এর বাক্য সংকোচন কোনটি? বাহুতে ভর করে চলে যে এর বাক্য সংকোচন হচ্ছে ভুজঙ্গ। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে? প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ হবে প্রতিযোগ আবর্তন। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য কোনটি? কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য হচ্ছে যা কাঁচা তাই মিঠা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় রচনা করেন উনি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপটি কি? বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণটি হচ্ছে বর্গার্য এন্ড নিয়।
Which of the which one of the following words is an example of distributive pronoun? Distributive pronoun এর উদাহরণ কোনটি? Either. He could not win but learned a lot. Which part of speech is the word but? এখানে but শব্দটি কোন part of speech? A conjunction. I could dash your help. শূন্যস্থানে বসবে I count up on your help. Identify the appropriate preposition. Your opinion is identical dash mine. এই ড্যাশ বা শূন্যস্থানে বসবে with mine. Fill in the gap. At eleven A M tomorrow they dash in the factory. শূন্যস্থান they will be working. Fill in the gaps. We dash dinner when the phone rang. We are having. As soon as he saw me, he ran away. The correct negative form is no sooner had he seen me than he ran away. A child likes sweets only. Negative form of the sentence is a child likes nothing but sweets. He said, tell me boy, is the tell me boy, is the miller within? বাক্যের সঠিক ইনডাইরেক্ট স্পিচ হবে addressing the boy, he asked him to tell him if the miller was within. What is the meaning of dead letter? Dead letter শব্দের অর্থ কি? Law not in force. What is the meaning of the idiom smell a rat? Smell a rat এর অর্থ হচ্ছে suspect something. If we practiced speaking English, we dash speak better. We could speak better.
জিনিসের দাম হু হু করে বাড়ছে। এর সঠিক ইংরেজি হবে The price of essential goods is rising by leaps and bounds. বাতিটি নিভিয়ে দাও। এর ইংরেজি হবে Put out the light. কোনটি জয়ফুল শব্দের সমার্থক শব্দ? জয়ফুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে চেয়ারফুল। ব্রিফ এর সমার্থক শব্দ কোনটি? ব্রিফ এর সমার্থক শব্দ হচ্ছে short. Write the correct antonym for clean cynical. Gullible. Which sentence can include definitions, explanations and examples? Supporting sentence. Choose the adjective form of book. Book শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে bookish. Reading is an excellent habit. এখানে রিডিং শব্দটি হচ্ছে একটি gerund. The feminine gender of drone is bee. আমরা জানি বি হলো মৌমাছি, কিন্তু ড্রোন শব্দটা তো মৌমাছি। ড্রোন হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার আর বি হচ্ছে ফেমিনিন জেন্ডার, স্ত্রী মৌমাছি আর একটা পুরুষ মৌমাছি। The correct spelling is exaggerate শব্দের সঠিক বানান হচ্ছে গ, exaggerate. Choose the correct sentence. He speaks English like the English. এখানে ইংলিশ হলো ভাষা, যার কারণে আগে আর্টিকেল বসেনি। আর এখানে হচ্ছে ইংলিশ জাতি, ইংলিশ ভাষাভাষী লোক যারা ইংলিশ ইংরেজদেরকে, এজন্য দি বসেছে। জাতি বোঝাতে আর্টিকেল বসে, দি বসে। I had written the letter বাক্যটি প্যাসিভ ফর্ম হবে The letter had been written by me. The superlative degree of word bad. Bad শব্দের সুপারলেটিভ ফর্ম কোনটি? ওর্স্ট।